হ্যালো আমার পাখিরা, কেমন আছো? কি আর কম মজা দেখতে পাইতাছো। আমার আজকে শয়তানের লাগতাছিল, তাই তো আমি এমন করতেছিলাম। দুইটা ছবি মিক্স করে এমন করলাম। যারা আমারে ভালো কয় করে দেখাইতে চাই আমি যে কত বড় শয়তান। না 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 না, যিশু সুজানা সুজানা যিশু সুজানা যিশু সুজু। চোখটা আর একটু বেঁকাতে হবে, আমি ভুলে গেছি, সরি। চোখটা একটু দিতে বেঁকাইতে হবে, আমি ভুলে গেছি বেঁকাইতে। দা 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 দা। সাইরো, চুপ থাকো জেমিন তুমি।